দিন সেগুলো আমি হতে দেব না। এবং অঙ্গনওয়াড়ি কর্মী এবং যারা অ্যাসিস্ট্যান্ট যারা আছেন সহ সহায়িকা, তাদেরকে মাসিক সম্মানের ভাতার পরিমাণ এখন ন্যূনতম আট হাজার এবং পাঁচ হাজার টাকা করেছি। আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো পরিচালনার জন্য ফার্স্ট জুলাই দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত প্রায় এক হাজার দুশো তিরানব্বই জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং এক হাজার চারশো তিয়াত্তর অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করে। চাকরি নেই, চাকরি নেই খালি বলতে থাকে বিভিন্ন জায়গায়। আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত প্রায় এবং ট্রান্সপারেন্সির মাধ্যমে দুই আমাদের কুড়ি হাজারের উপর আমরা চাকরি দিয়েছি। আজকেও বলছে উল্টো পাল্টো যা খুশি বলেন, আপনাদের সময় কি চাকরি আপনারা দিয়েছেন? কিছুই দেননি চাকরি, এবং যাও দিয়েছেন বেনিয়মে আপনারা দিয়েছেন, এবং এবং এই তাদের চাকরি চলে গেছে। আমরা অনেক চেষ্টা করেছি, দু বছর পর্যন্ত ওনাদেরকে আমরা বেতন পর্যন্ত দিয়েছি, আমরা সুপ্রিম কোর্টে এসএলপি করেছি। এখন যারা এই চাকরি দিয়েছেন আর যারা চাকরি খেয়েছেন দুজনে হাত মিলিয়েছে, দুই পার্টি এখন হাত মিলিয়েছে। অদ্ভুত, যারা দিয়েছেন এবং যারা খেয়েছেন তারা এখন গলায় গলায় দোস্তি। অত্যন্ত অদ্ভুত লাগে এইভাবে মানুষকে বিভ্রান্তি করার যে চেষ্টা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার আমরা যে কাজ করছি এখানে একের পর প্রায় পাঁচ থেকে সাত হাজারের উপরে আমাদের সব জায়গার মধ্যে ডাইরেক্ট আমরা চাকরি দিতে পারবো না, বিভিন্ন যে আমাদের যে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রায় সাত হাজার মানে কর্মচারীরা সেখানে কাজ করছে সরকারকে সহায়তা করার জন্য। দাবি থাকবে রেগুলার করো, রেগুলার করতে গেলে ইন্টারভিউর মাধ্যমে আসতে হবে, ট্রান্সপারেন্সির মাধ্যমে। আমাদের এখানে TPSC আছে, আমাদের JRBT আছে, TRBT আছে, পরীক্ষা ছাড়া কোনো কাজ হবে না। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে একটা গরিব ঘরের একটা ছেলে মেয়ে, সে তখন ঘর থেকে বস্তি থেকে বেরোয়, একটা পরীক্ষার ইন্টারভিউ দিতে যাবে কোনো জায়গায় চাকরির জন্য, ও ভাবছে কাকে ধরবে, কোন নেতা নেত্রীকে ধরবে। যদি ট্রান্সপারেন্সির মাধ্যমে উনি বারবার মুখ্যমন্ত্রীর যে কনক্লেভ হয় সেখানে উনি বলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সির মাধ্যমে হবে। আপনারা দেখেছেন প্রচুর চাকরি আমরা দিয়েছি, সেটা শিক্ষক হোক, বিভিন্ন যেসব ডাক্তারিতে হোক, বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি এখন পর্যন্ত। তো this is call আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিস গভর্নমেন্ট এবং Tripura government, we follow him, এবং আগামী দিনও আমরা করব। আমাদের আর্থিকভাবে যারা দুর্বল, যেখানে যত্ন সুরক্ষার প্রয়োজন, এবং আঠারো বছরের যারা কম বয়সের, তাদেরকে দু হাজার উনষাট জন ছেলে মেয়েকে চলতি অর্থ বছরে এখন পর্যন্ত আমরা স্পন্সরশিপ এবং ফস্টার কেয়ার অনুষ্ঠান আমরা অনুদান দিয়েছি। আমার এখানে প্রায়ই আপনারা জানেন, আমার যে বাসভবনে যখন আমি ত্রিপুরাতে থাকি তখন সেখানে মুখ্যমন্ত্রীর সময় পিছু আজকে অনেক দিন ধরে আমরা সেটা করছি। সেখানে অফিসাররা থাকেন, বহু লোককে আমি কিন্তু সেভাবে তাদেরকে বলেছি যে তারা ফিট কিনা, তার ক্রাইটেরিয়া ফিক্স করছে কিনা, তাদেরকে স্পন্সরশিপ এবং ফস্টার কেয়ার দিয়েছে। আমি ওইসব বিষয় জানতাম না, যখন আমি বললাম তাকে কিভাবে হেল্প করা, তো সাথে সাথে বলে স্যার এর তো এই ক্রাইটেরিয়া আছে, ওই ওইভাবে দেওয়া যাবে। তো সেখানে আমরা তাদেরকে চার হাজার টাকা করে, ফোর থাউজেন্ড করে, যাদের অধিক যত্ন সুরক্ষা প্রয়োজন, আট হাজার আঠারো বছরের কম বয়সী, তাদেরকে তিন কোটি উনত্রিশ লক্ষ বাউন্ন হাজার টাকা এখন পর্যন্ত আমরা কিন্তু প্রদান করেছি। বন্ধুগণ, প্রচুর আমরা ভাতা, প্রায় চার লাখের উপর আমরা ভাতা দিচ্ছি। সেখানে স্বামী পরিত্যক্তা মহিলা ভাতা, অবিবাহিত যারা মহিলা ভাতা, রাজ্য বিধবা ভাতা, গৃহ সহায়িকা ভাতা, বিধবা ও পরিত্যক্তা মহিলা ভাতা, ত্রিপুরা শিশুকন্যা উৎসাহ ভাতা, মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প, আমাদের জাতীয় বিধবা ভাতা পা ইত্যাদি প্রচুর আমরা মানে ভাতা দিয়ে তাদেরকে মিনিমাম যে ওষুধপত্র ইত্যাদি লাগে, আমরা বলছি না একদম বিরাট অঙ্ক আমরা দিতে পারবো, কিন্তু ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আমি যখন মুখ্যমন্ত্রী হই সেখানে বা আমাদের সরকার যখন আছে তখন প্রায় ঠিক এক্সাক্ট আমি সাতশো টাকা দেওয়া হতো আগের গভর্নমেন্টে, সে সাতশো থেকে আমাদের গভর্নমেন্ট যখন আসে এক হাজার টাকা করেছে। আমাদের সরকার, আমরাই যখন মুখ্যমন্ত্রী হই সেই এক হাজার থেকে আমি দুই হাজার টাকা আমাদের ক্যাবিনেটের ডিসিশনে সেটা আমরা করেছি। জাতীয় স্তরে শিক্ষা প্রতিষ্ঠানে যাতে উচ্চ শিক্ষা করতে পারে আমাদের ছাত্রীরা, মাত্র থ্রি পার্সেন্ট থ্রি পার্সেন্ট সুদের এই ঋণের ব্যবস্থা আমাদের এই সরকার এখানে করেছে। আপনারা সবাই জানেন যে আমাদের যে বিভিন্ন জায়গায় মহিলারা যখন রাস্তায় বেরোয়, বিভিন্ন জায়গায় যায়, শিশুরা যখন বাইরে যায় টয়লেটের জন্য খুঁজতে থাকে এবং কোথায় যাবে, কার বাড়িতে যাবে, আমরা বললাম না। এবং নর্মাল যে টয়লেটগুলো আছে সেটা চিহ্নিত না, এখানে পুরুষরাও যায়, তার জন্য আমরা পিঙ্ক টয়লেট করে আমরা বিধানসভায় পাশ করেছি এবং সেই পিঙ্ক টয়লেটের মহিলাদের সুবিধার জন্য, শিশুদের জন্য সেটা করা হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এটা তো বলার অপেক্ষা রাখে না, যে নাকি কেউ সাহস করেনি, কোনো প্রধানমন্ত্রী সাহস করেনি সেই জায়গায় তিন তালাক প্রথা, যাদেরকে মুসলিম মহিলা যারা আছেন, সংখ্যালঘু মহিলারা যারা আছেন, তাদের প্রতি কি অন্যায় করা হতো, দূর মানে তালাক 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 তিনবার যদি বলে বাস হয়ে গেল, বোঝা যায়। মানে এই মুসলিম কান্ট্রি বহু জায়গায় আমাদের পার্শ্ববর্তী বহু রাষ্ট্র আছে, সেখানে এই তিন তালাকের ব্যবস্থা নেই। একমাত্র ভারতবর্ষের মধ্যে কঠোর যারা ফান্ডামেন্টালিস্ট, যারা মুসলিম আছেন, সেগুলোর জন্য এই কাজগুলো করছেন। অনেক এর আগে প্রধানমন্ত্রী হয়েছেন, চেষ্টা করেছেন, কিন্তু সাহস করেননি। মুখ্য প্রধানমন্ত্রী যে একের পর এক সেখানে এই মুসলিম অধিকারের জন্য তিন তালাক প্রথা বাতিল করেছেন। আপনারা সবাই জানেন মাননীয় প্রধানমন্ত্রীজি অত্যন্ত গরিব ঘরের, থেকে এসেছেন। ওনার মায়ের মাকে দেখেছেন কিভাবে সেই উনুন জ্বালাতেন, চোখে ধুয়ো মানে ধোঁয়া আসতো। আমরাও ছোটোবেলায় দেখেছি, আমাদের এখানেও এই গ্যাসের ব্যবস্থা ছিল না, আমরা সেসব আমরা দেখে এসেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি কি বললেন, ওনার মাকে দেখেছেন যে উজ্জ্বলা যোজনা উনি শুরু করেছেন। আমাদের এখানে মহিলাদের জন্য যে ধোঁয়ামুক্ত রান্নাঘর, সেটা যাতে প্রপার নিশ্চিন্ত হয়, সব দিক দিয়ে একটা হাইজেনিক মেনটেন হয়, তার জন্য three point one two Ujjwala যোজনায় আমরা গ্যাসের সংযোগ এখন অবধি দিয়েছি। এবং আজকে আমি যে সংখ্যাটা বললাম, আমি যদি আবার কালকে যদি সেই সংখ্যাটা নেই, দেখবেন সেটাও বৃদ্ধি হচ্ছে। প্রতিনিয়ত আমরা সেই কাজটা করছি। পিএম মুদ্রা যোজনা, পিএম মুদ্রা যোজনায় আপনারা শুনে খুশি হবেন, যারা পিএম যোজনায় এখন পর্যন্ত যারা ঋণ নিয়েছেন, এখানে ব্যাংকের অফিসারদের আমি অনেককে চিনি, ওনারা আছেন এখানে, ম্যানেজার থেকে আরম্ভ করে উচ্চ পদস্থ, ওনারাও এখন কিন্তু সেই এন্থু পেয়েছেন। সিক্সটি নাইন পার্সেন্ট মহিলা এই পিএম মুদ্রা যোজনার মধ্যে অলরেডি ত্রিপুরার মধ্যে তারা কিন্তু সেই মানে সেই ঋণটা ওনারা নিয়েছেন। আমাদের যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেখানে অনেকের নামে যে আমাদের ঘরগুলো তৈরি হয়, এর মধ্যেও যত পপুলেশন আছে যারা ঘর পেয়েছেন আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের, সেখানে seventy four point seven percent মহিলাদের নামে হয়েছে। সহি পোষণ দেশ রোশন যে অভিযান, তার মাধ্যমে থ্রি পয়েন্ট ফোর লাখ বেশি মহিলা ও শিশু সুবিধা পেয়েছে। আমি নিজেও সেখানে গিয়েছি, গন্ডা তুইসা, আমাদের জনজাতিদের জন্য অনেকে তো অনেক কিছু বলেন, জনজাতিদের জন্য কিছুই করা হয় না। আমরা গন্ডা গন্ডা ছড়া বলতাম, সেখানে আজকে গন্ডা তুইসা নাম দিয়েছি, আমরা হাতাই কোতর দিয়েছি, এরকম প্রচুর নাম আমরা দিয়েছি তাদের সম্মানার্থে। সেই জায়গায় পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আবাস, সেখানে আমরা যারা ট্রাইবেল মেয়েরা আছেন তাদের জন্য আমরা করেছি। আরেকটা বিষয় যেটা আমার মনে আছে, আজ যখন প্রথম আমি মুখ্যমন্ত্রী হই, যখন ওনারা ভাইফোঁটার সময় আমার মেয়েরা যখন এসে বা বোনেরা এসছেন, আমাকে যখন রাখি বা রাখি পূর্ণিমার সময় most probably I can't remember, তো তারা এসে বললেন যে আপনাদের জন্য একটু ঘোষণা করুন। আমি ইনস্ট্যান্টলি আমি ঘোষণা করলাম কি যে যারা, কারণ এই যে গ্রস যে এনরোলমেন্ট রেশিও এনরোলমেন্ট, সেটা কিন্তু আমরা দেখেছি যে যারা মানে কলেজ স্তরে পড়ে, ডিগ্রি স্তরে পড়ে, সেখানে অনেক কম। সেখানে সমস্ত ফিস, ভর্তি ফিস থেকে আরম্ভ করে উন্নয়ন ফিস, সব কিছু, পরীক্ষা সংক্রান্ত ফিস সবকটা মওকুফ করেছি। আজকে সেখানে আমরা দেখছি মহিলাদের অনেক বেশি করে সেখানে গ্রস এনরোলমেন্ট রোল বেড়ে গেছে। নবম শ্রেণীর যারা পাঠরত ছাত্র ছাত্রীরা আছেন, সেখানেও তাদেরকে বিনামূল্যে, আমি বাইরে যখন যাই আমার এত ভালো লাগে যে মেয়েরা কি সুন্দরভাবে গাড়ি মানে সেই আপনার সাইকেল চালিয়ে যাচ্ছে এবং এত করে তারা স্কুলে যাচ্ছে, ঘরে আসছে, মাস্টারমশাই বাড়িতে যাচ্ছেন বা অন্য কাজে। আমরা এর এর মাধ্যমে আজকে এই যে সরস মেলা, সেই সরস মেলা তো আছে, সেটা তো একটা বিষয়, কিন্তু তার সাথে মহিলাদের যে সশক্তকরণ করছি সেই বিষয়ে আমি আমার যে অভিজ্ঞতা সেটা দেখেছি। তাতে করে আমরা ত্রিপুরাতে যারা নাইন্থ পড়ে সেখানে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো নয় জনকে, নয়জন ছাত্রীকে বিনামূল্যে আমরা স্কুটির মতো তাদেরকেও সেই সাইকেল বিতরণ করেছি। বন্ধুগণ, স্টার্ট আপ মহিলা, আপনারা নাম শুনেছেন স্টার্ট আপ, স্টার্ট আপ অনেকে জানে না কিভাবে, অনেক অনেক জিনিস আছে মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। একটু সময় দিয়ে ঘরে বসে, চা স্টলে না বসে, কোথাও আড্ডা না মেরে এইসব বিষয়ে আপনারা একটু নিজেরা পড়ুন এবং কোথায় যেতে হবে, ব্যাংকের কাছে কোথায় যেতে হবে, ব্যাংক যদি আপনাদেরকে সেভাবে সাপোর্ট না করে আমাদের গোচরে আনুন, আমরা চেষ্টা করব। সেই জায়গার মধ্যে আজকে স্টার্ট আপ মহিলা এখানে কতজন আছেন জানেন? Forty one point four percent. এবং আমি আগামী দিন আমি নিশ্চিত, এবং স্টার্ট আপে যেসব কাজ হচ্ছে মানে অতুলনীয়, অভাবনীয় এমন সব কাজ করছেন। আমরা আমাদের সরকার আসার পর আমরা ডিসিশন নিয়েছি কি যে জমিন দেখা গেছে, এবং আমরা জানি এটা একটা সামাজিক সমস্যা যে আমার নামে, আমি পুরুষ মানুষ, আমার নামে জমি ক্রয় করব। এবং মহিলারা কিন্তু ভয় মানে ভয়ে মানে সবসময় একটা সমস্যায় থাকে, আমার নামে তো কিচ্ছু নেই, আমার নামে কিচ্ছু নেই। একটা অন্য বাড়ির থেকে এসে স্ত্রী হয়ে আজকে মা হয়েছে, আজকে দিদা হয়েছে, আজকে ঠাকুমা হয়েছে, কিন্তু তার নামে কিন্তু কোনো জমি কিন্তু নেই। তো আমরা সেই দিকে মাথায় রেখে আমরা কি করলাম, আমরা যে stamp duty one percent.